কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার 9 আগস্ট 2025 প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, বাস্তবায়ন পদ্ধতি নির্ভর করছে দলগুলোর উপর। সংস্কার প্রস্তাব, অনেকগুলো প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে, কিছুতে ঐক্যমত্য আসতেছে, কিছুতে আসতেছে না। এখন এই যে আপনি ধরেন 100, 200, 300 প্রস্তাবে হচ্ছে ঐক্যমত্য আনলেন, কিন্তু এগুলো বাস্তবায়ন কেমনে করবেন, এটা হচ্ছে মেইন ইস্যু আর কি। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কিন্তু এই গভর্নমেন্টের আসলে কোনো ধরনের প্ল্যানই নাই, ছিল না যে এগুলো বাস্তবায়ন কেমনে করবে কিংবা কখন করবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হইলে আপনারও কিন্তু এখন হচ্ছে আপনার অগাস্ট, ঠিক আছে, অগাস্ট হুট করে শেষ হয়ে যাবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাসের মধ্যে আপনি আরও আলোচনা করবেন, বাস্তবায়ন করবেন। এবং আগে একসময় বলা হয়েছিল যে আপনি ওরা ইয়ে করবে, আপনার গণভোট করবে, গণভোটের মাধ্যমে হচ্ছে এটা নিয়ে কাজ করবে, কিন্তু এখন তো এটা সুযোগও নাই। মানে আমার মনে হয় যে এই গভর্নমেন্টটা খুবই তাড়াহুড়া করতেছে এবং সংস্কার নিয়ে খুবই লেট করে ফেলছে, নির্বাচনে তাড়াহুড়া করতেছে। শেষ পর্যন্ত যেটা হবে যে এগুলো এমনিতেই কোনো কাজেই আসবে না, কোনো একটা দল ক্ষমতায় আসবে, তারপরে কিছু কিছু আপনার হয়তো দুই একটা বাস্তবায়িত হবে, বাকি সবগুলো ভুলেই যাবে মানুষজন। এবং এটা আসলে এই যে বিপ্লব বলেন বা অভ্যুত্থান বলেন, এটা আসলে অত বেশি প্রাসঙ্গিক থাকবে না আর কি। এটা সব দুঃখের ব্যাপার। গাজা সিটি পুরোপুরি দখলের পরিকল্পনা ইসরায়েলের, এবং হচ্ছে এরকম একটা আপনার পরিকল্পনার অনুমোদন করেছে গতকাল নেসেট, এবং হচ্ছে আপনার এটা সাইন করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, এবং তিনি হচ্ছে এটা কনফার্ম করেছেন। এটা নিয়ে অনেক আগে থেকে কথা বলতেছি যে ইসরায়েল আসলে কি চায়। ইসরায়েল মূলত হচ্ছে পুরা গাজা স্ট্রিপটা, পুরা প্যালেস্টাইনকে দখল করে ফেলতে যাচ্ছে, এটা হচ্ছে মেইন ইস্যু। ওকে, আর মাঝখানে হচ্ছে অস্ট্রেলিয়া, ফ্রান্স, কানাডা, হ্যাঁ, ওরা বলতেছে ওরা স্বাধীনতার ঘোষণা করবে। এগুলো হচ্ছে আইওয়াস। ঘোষণা করলেই ফ্রান্স যদি এতই বেশি পছন্দ করে প্যালেস্তাইনকে কিংবা হচ্ছে অস্ট্রেলিয়া, তাহলে ওরা আবার অস্ট্রেলিয়া দিচ্ছে কেন? হ্যাঁ, আবার ওরা আপনার ইউএন হচ্ছে আপনার ইসরায়েলের পক্ষে ভোট দিচ্ছে কেন? দেখেন যে রাস্তায় থাকা ব্যাগ খুলতেই বেরিয়ে এলো খণ্ডিত লাশ, গাজীপুরের টঙ্গীতে এমন ঘটনা ঘটে। মানে এছাড়া দেখেন নাটোরে গলা কেটে গাড়ি চালককে হত্যা করা হয়েছে, মৌলভীবাজারের ছুরিকাঘাতে হচ্ছে ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। মানে এগুলা খুব বাড়ছে এখন। ওপেনলি আপনার কোপায় মেরে ফেলতেছে সাংবাদিককে, কিংবা হচ্ছে আরেকজনকে মারধর করতেছে, সবাই ভিডিও করতেছে, পুলিশ অ্যারেস্ট করতেছে, বাট এগুলো কিছু হচ্ছে না। এই ধরনের একটা অপরাধের সংস্কৃতি যদি বিল্ড হইতে থাকে, মানুষ আস্তে আস্তে ভয় পাওয়া শুরু করবে। অলরেডি মানুষ ভয় পাচ্ছে। একসঙ্গে নির্বাচনের প্রতিশ্রুতি থেকে সরবে না বিএনপি, বৈঠকে বলছেন তারেক রহমান। এই পেজগুলোতে তেমন কিছু নাই। দেখেন কি কি বিষয়ে দলগুলো ঐক্যমত্য হয়েছে, এটা কিন্তু একটা ভাইবা বা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখেন 62টা বিষয়ে ঐক্যমত্য হয়েছে। তার মধ্যে হচ্ছে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন, জেলা কাউন্সিল প্রতিষ্ঠা, রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের আওতায় আনা, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ, সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা, স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠা, আইনজীবীদের আচরণবিধি, গণহত্যা ও ভোট জালিয়াতির সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশন, অনেকগুলো হয়েছে আর কি। দ্বিতীয় পর্ব হচ্ছে 20টার উপরে আলোচনা হয়, 12টা ভিন্নমত ছাড়া হচ্ছে 11টা বিষয় ঐক্যমত্য হয়, যেমন হচ্ছে সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকায় সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতি ক্ষমা বিষয়ক বিধান ইত্যাদি। এগুলো একটু মাথায় রাখার ট্রাই করা লাগবে। 3 নম্বর পেজে দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। নভেম্বর মাসে বে অফ বেঙ্গল সম্মেলন হবে ঢাকায়। আপনার এটা হচ্ছে চতুর্থ সম্মেলন। আর এই সম্মেলনের আপনার প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে বিরোধ, বিভাজন ও পুনঃসমীকরণ, ঠিক আছে, বিরোধ, বিভাজন এবং পুনঃসমীকরণ। তাহলে এটা হচ্ছে ঢাকায় হবে এবং এটা ফোর্থ, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আসামিকে রিমান্ডে নিয়ে নির্যাতন এসআইকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া হচ্ছে আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড হয়েছে চীনে, এটা দ্বিতীয়বারের মতো আয়োজন করা হয়েছে এবং সেখানে বাংলাদেশ দুটো ব্রোঞ্জ পেয়েছে। এটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা সংবাদ এবং আশা করতেছি ওদেরকে প্যাট্রোনাইজ করা হবে। আশা করি সামনে আমরা গোল্ডও পেয়ে যাব। ডাকঘরের সঞ্চয় ব্যাংক আসল মুনাফা তুলতে পারছেন না গ্রাহকরা, কারণ হচ্ছে ওদের সফটওয়্যারের সমস্যা হচ্ছে। আশা করি সফটওয়্যার ঠিক হয়ে যাবে দ্রুত। এই ভিডিওটা আমি দেখছি ফেসবুকে যে একটা তরুণীর হাতে বা একটা মেয়ের হাতে একটা পিস্তল তুলে দিচ্ছে, মেয়েটা হচ্ছে পিস্তল জাস্ট দেখতেছে বা তাক করতেছে ছেলেটার দিকে, এবং ছেলেটা হচ্ছে আপনার আঙ্গুলের ইশারা করতেছে গুলি করার। প্রায় এক দেড় মিনিটের একটা ভিডিও। মানে ভাবেন যে ওপেনলি হচ্ছে আপনার আর্মস নিয়ে ঘুরতেছে, গার্লফ্রেন্ডকে দেখাচ্ছে, এই টাইপের অবস্থা আর কি দেশের এখন। যাই হোক, 4 নম্বর পেজে দেখি আমরা। 4 নম্বর পেজে তেমন কিছু নাই। 5 নম্বর পেজে হচ্ছে গণ অভ্যুত্থানে অংশ নেওয়ার দলও কি কর্তৃত্ববাদী হয়ে উঠতে পারে। ভালো একটা আর্টিকেল পড়তে পারেন, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না, আমি স্কিপ করে যাচ্ছি। এছাড়া দেখেন, শিক্ষকরা সঠিক থাকলে শিক্ষার্থীরা উন্নতি করবেই, এটাই হচ্ছে গতকাল ডিসকাশন করতেছিলাম। টিচার্স পলিটিক্স বাংলাদেশে ব্যান করা উচিত এবং স্ট্রংলি ব্যাপারটা হচ্ছে মানে এমনভাবে একটা কালচার বিল্ড করতে হবে যে শিক্ষকরা রাজনীতি করতেছে, এই ব্যাপারটা শুনলে যে ব্যাপারটা খুব বিশ্রী লাগে। আসলে এটা বিশ্রী লাগা উচিত, কারণ টিচাররা হচ্ছে আপনার গভর্নমেন্ট থেকে টাকা পাচ্ছে, বেতন পাচ্ছে, সরকারি কর্মকর্তা। অন্য কোনোখানে যদি নির্বাচন বা সরি অন্য কোনো সরকারি চাকরিতে যদি আপনি রাজনীতি করতে না পারেন, তাহলে এইখানে কেন করবেন আপনি? এবং ওরা কিন্তু আপনার ভালো, ওনারা খুব ভালো ভালো পজিশনে যায় বা রাজনৈতিক নিয়োগপ্রাপ্ত হয়, ভিসি হয়। সো রাজনীতি করার মাধ্যমে এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ক্রিয়েট হতে পারে বা এজেন্সির প্রবলেম ক্রিয়েট হতে পারে। হ্যাঁ, সো এটা নিয়ে ডিসকাশন করা উচিত।
মুন্সিগঞ্জের শ্রীনগরে মোটরসাইকেল চালকের লাশ এক্সপ্রেসওয়ে থেকে উদ্ধার করা হয়েছে, রোড অ্যাক্সিডেন্টে মারা যান তিনি। ঢাবিতে 18 হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা এবং এটা নিয়ে বিরুদ্ধে ডিউতে কালকে ভালোই আন্দোলন হয়েছে। দেখেন, রক্তাক্ত কলেজ ছাত্রকে উদ্ধার, পরে মৃত্যু। উনি দুইটা বিল্ডিংয়ের মাঝখানে ছাদ থেকে পড়ে যান, খুবই মর্মান্তিক মৃত্যু। এই জুলাই ঘোষণাপত্র লইয়া আমরা কি করব? আসলে আমার মনে হচ্ছিল আর কি যে এই জুলাই ঘোষণাপত্রে কি এমন আছে যেটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মানে এখানে এই জুলাই ঘোষণাপত্র মানে এটাকে আরও আপনার ভাস্ট করা যেত। মানে আমরা যেমন 71 দিয়ে হচ্ছে এটা আমাদের জন্য হচ্ছে একটা গ্লোরিয়াস অধ্যায়, তেমনি 24টাকে আমরা গ্লোরিয়াস করতে পারতাম। জাস্ট এই ঘোষণাপত্রটা খুবই লোকাল টাইপ হয়ে গেছে আসলে, মানে এটাকে আরও স্মার্ট করা যেত। আমার মনে হয় আর কি অনেক মানুষকে যদি এঙ্গেজ করা হইতো এই ঘোষণাপত্র তৈরির ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে আরও বেশি ভালো হইতো। এই ঘোষণাপত্র দিতে যদি ওদের এক বছর লাগে তাহলে কেমনে হইলে বুঝলাম না। মানে পয়েন্টগুলো পড়লে আপনি বুঝবেন, আপনার আর্টিকেলটা পড়তে পারেন, ভালোই স্যার। দেখেন, যে সকল দল জুলাই ঘোষণাপত্র নিয়ে খুব সোচ্চার ছিল, এটি প্রকাশের পর তারা হতাশ হয়েছেন এবং যারা হচ্ছে ঘোষণাপত্র নিয়ে কোনো আগ্রহ দেখায়নি তারা হচ্ছে স্বাগত জানিয়েছেন। এটা হচ্ছে ফ্যাক্ট আর কি। যাই হোক, দেখেন পড়েন। সিঙ্গাপুরের সাফল্যের 6টা মাইলফলক, এটা খুব একটা প্রয়োজন নেই আমাদের জন্য, আমরা স্কিপ করে যেতে পারি। আমাদের ইন্টারন্যাশনালিও হচ্ছে আপনার পলিটিক্সে, ইন্টারন্যাশনাল পলিটিক্সে সিঙ্গাপুর এটা গুরুত্বপূর্ণ না। অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টায় 11 নারীকে আটক করা হয়েছে। শাস্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা ভোটার হচ্ছে রাকসু নির্বাচনে। তারপরে হচ্ছে এখানে তেমন কিছু নাই ছুটির দিনে। দেখেন, উৎপাদন বাড়াতেই কপাল পুড়ল চাষিদের। আমাদের প্রতি বছর আলুর চাহিদা থাকে হচ্ছে 90 লাখ টনের মতো, বর্তমানে উৎপাদিত হয়েছে 1 কোটি 29 লাখ টন। দেখেন যে আপনার গত বছর আপনার আলুর দাম বেশি ছিল কেন? কারণ হচ্ছে আলু উৎপাদিত হয়েছিল 90 টনের কম, ঠিক আছে? 90 টনের কম উৎপাদিত হওয়ার কারণে হচ্ছে সাপ্লাই কম ছিল, দাম বেড়ে গেছে। গতবার যেহেতু দাম বেড়ে গেছে, এইবার হচ্ছে অনেক বেশি কাল্টিভেশন হয়েছে, সো এবার প্রোডাকশন হয়ে গেছে প্রায় 1 কোটি 20 লাখের মতো, যেটা আবার আমাদের চাহিদার চেয়ে বেশি। সো এবার দাম কমে গেছে। সো এবার যেহেতু দাম কমছে, আগামীবার অবশ্যই মানুষ আপনার আলু উৎপাদন করবে না, আবার দামটা হচ্ছে কী হবে, বেড়ে যাবে। এইটা হচ্ছে একটা পুয়ার আপনার মার্কেট ম্যানেজমেন্ট, টোটালি একটা ফেলিওর অফ আপনার হচ্ছে অথরিটি অ্যান্ড গভর্নমেন্ট। আপনার এই উৎপাদনের ক্ষেত্রে হচ্ছে আপনার কীভাবে ব্যাপারটাকে ম্যানেজ করা যায় এইটা নিয়ে কোনো কাজই করতেছে না। দেখেন, এটা হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা বড় একটা ব্যর্থতা, যে আপনার কতটুকু জমিতে কতখানি আলু উৎপাদন করা উৎপাদন করতে এঙ্গেজ করা লাগবে বা উৎপাদনের চেয়ে বেশি উৎপাদিত করতে গেলে হচ্ছে সরকারিভাবে হচ্ছে সেটাতে একটু ডিমোটিভেট করা বা আরও কিছু আপনার রুলস রেগুলেশন করা যায়। রুলস রেগুলেশন না হোক, কিছু ধরনের স্টেপ নেওয়া যায় যাতে করে হচ্ছে সাপ্লাই আর ডিমান্ড মোটামুটি কাছাকাছি থাকে, মানে এত বেশি হবে না যে আপনার প্রতি কেজিতে 10 টাকা লস হবে, আবার পরের বার হচ্ছে আবার 10 টাকা 15 টাকা বেড়ে যাবে। অর্থাৎ আমাদের হচ্ছে কৃষি সেক্টরটা নিয়ে আসলে কারো কোনো মাথা ব্যথা আগেও ছিল না, এখনও নাই। সো কৃষকরা সবসময় বাস খাচ্ছে এবং হচ্ছে এটার কারণে আপনার কনজিউমাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষক যেভাবে হচ্ছে এইবার হচ্ছে কনজিউমাররা কমটাই খেতে পারতেছে, আগামীবার কিন্তু দাম বেড়ে যাবে, তাহলে কনজিউমারকে বেশি খরচ করতে হচ্ছে। তাহলে বাজার ব্যবস্থাপনা নিয়ে হচ্ছে আমাদের আসলে অনেক বড় একটা কাজ করা উচিত। পাল্টা শুল্কের প্রভাব ভারতে ক্রয়াদেশ স্থগিত করছে বড় মার্কিন ব্র্যান্ডগুলো। এটা মূলত সুন্দর একটা আর্টিকেল হয়, টাইটেল হয় নাই। স্থগিত করছে মানে হচ্ছে এটা হচ্ছে সাময়িকভাবে, এটা বলা উচিত ছিল আর কি, সাময়িক টেম্পোরারি হোল্ড করতেছে, যে সিচুয়েশন দেখতেছে, এমন না যে একদম পার্মানেন্টলি হোল্ড করে ফেলছে। এনবিআর এর কর্মবিরতি ও পাল্টা শুল্কের রপ্তানি কমেছে 12%। ইন্টারন্যাশনাল দেখেন, লেবাননে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে 5 জন। জেলেনস্কি ছাড়াই পুতিনের সাথে বৈঠকে বসছেন ট্রাম্প এবং এর পরবর্তী মিটিংটা হবে ট্রাম্প, পুতিন এবং জেলেনস্কি। ইতিমধ্যে হচ্ছে আপনার পুতিন বলছে যে পূর্ব ইউরোপটা যে অংশ দখল করে ফেলছে সেটাও ছাড়বে না। ডোনাল্ড ট্রাম্পও মোটামুটি ইউক্রেনকে রেডি থাকতে বলছে যে কিছু জায়গা ছেড়ে দেওয়ার জন্য, এবং জেলেনস্কিও বলছে যে সামরিকভাবে তারা ওই পূর্ব অঞ্চল আর ব্যাক নিতে পারবে না, তবে এটার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাতে হবে। সো ধারণা করা হচ্ছে এখানে পুতিন একটা ভালো বিজয় পেতে যাচ্ছে। আর যেহেতু ট্রাম্পের নোবেল লাগবে, সো কোনো না কোনোভাবে হইলেও সে হচ্ছে যুদ্ধ থামাইতে ট্রাই করবে। গাজা ইসরায়েলি আগ্রাসনে তীব্র অপুষ্টিতে ভুগছে 12,000 শিশু। অবৈধ অভিবাসী বাদ দিয়ে জনশুমারি নির্দেশ দিয়েছে ট্রাম্প। এছাড়া যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ বাড়াতে ঐক্যমত্য হয়েছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে। বেলুচিস্তানে 3 সপ্তাহের জন্য মুঠোফোনে ইন্টারনেট সেবা বন্ধ এবং ভারত সফরে আসছেন লুলা। এটা একটা ইন্টারেস্টিং নিউজ আর কি। দেখেন যে আপনার ভারতের উপরে এখন শুল্ক হচ্ছে 50%, আবার আপনার লুলা অর্থাৎ ব্রাজিলের উপরে শুল্ক হচ্ছে 50%, কিছু উপরে কম আছে বাট জেনারেলি 50%। এবং ইউএসএ সরাসরি হচ্ছে আপনার বলছে যে ব্রিক্স এগেনস্টে মেগাফোন ডিপ্লোমেসি ইউজ করতেছে। হ্যাঁ, মেগাফোন ডিপ্লোমেসি কী জিনিস যদি না জানেন, আমার ইন্টারন্যাশনাল গ্রুপে দেওয়া আছে চ্যানেলটা দেখে নেবেন, সেখানে মেগাফোন ডিপ্লোমেসি নিয়ে আলোচনা করা আছে। যাই হোক দেখেন, সো আবার ইন্ডিয়ার উপরে কেন শুল্ক চাপাইছে, কারণ রাশিয়া থেকে নিচ্ছে, ওদিকে চীনের সাথে গ্যাঞ্জাম ইউএসএ, মূলত সার্কভুক্ত সবগুলো দেশের সাথে ইউএসএ গ্যাঞ্জাম করে দিচ্ছে। সো এখন যেটা হবে যে সার্কভুক্ত দেশগুলো হচ্ছে একত্রিত হয়ে এবং নিজেদের মধ্যে আপনার ব্যবসা বাড়াবে, ইউএসএকে হচ্ছে ইলিমিনেট করার ট্রাই করবে। এবং এইটা যদি মোটামুটি সাকসেস হইতে পারে 50 থেকে 70%, এটা কিন্তু ইউএসএকে লং টাইমে ড্যামেজ করে ফেলাবে। আজকে হয়তো ট্রাম্প ভাবতেছে যে 10%, 20%, 50% প্রফিট করতেছে ট্রাম্প, কিন্তু এটা লং টার্মে হচ্ছে ওকে পুরো মার্কেট থেকে বিচ্ছিন্ন করে ফেলবে।
মাদুরোকে ধরতে পুরস্কার ঘোষণা করছে USA এবং এটা হচ্ছে ভেনেজুয়েলা, এবং এটা হতে হচ্ছে ভেনেজুয়েলা খুবই হতাশা প্রকাশ করছে। এখানে তেমন কিছু নাই। শেষ পেজে দেখি আমরা, দাবিতে ছাত্রদলের কমিটি প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ হয়েছে, দেয়াল ভেঙে পালানোর চেষ্টা, ফাঁসির তিনজন আসামি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে। এবং আর কোন নিউজ আছে কিনা দেখি। দেখেন, ঘুরতে গিয়ে বেড়াতে গিয়ে তরুণী এবং কিশোরীকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছে এবং হচ্ছে ধর্ষণের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কিন্তু একটা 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 মানে সেন্সিটিভ নিউজ আর কি, যে আপনি অ্যাটলিস্ট ঘুরতে গিয়েও কিনা আপনি নিরাপদ না। এবং যে কোনো সংকটে বা যে কোনো সমস্যায়, যে কোনো চেঞ্জের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালনারেবল থাকে নারী এবং শিশুরা। সো যে কোনো চেঞ্জের সাথে সাথে নারী এবং শিশুদের প্রতি এক্সট্রা একটা যত্ন নেওয়া উচিত। তো এই ব্যাপারটাতে হচ্ছে আমি বারবার ফিল্ড হচ্ছে। মার্কিন এয়ার প্রতিষ্ঠানের বিরুদ্ধে জাপানের সংবাদপত্রের মামলা হয়েছে এবং আরও 26 জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।